মাদারীপুরের শিবচর উপজেলার উপর দিয়ে বয়ে গেছে প্রচণ্ড ঘূর্ণিঝড়। মাত্র ৫ মিনিটে ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে উপজেলার ২ শতাধিক ঘরবাড়ি ও দোকানপাট। উপড়ে গিয়েছে টিউবওয়েল ও ২ শতাধিক গাছপালা, উড়ে গেছে অধিকাংশ ঘরবাড়ির চাল। ঘরের চালের নিচে আটকে পড়ে আহত হয়েছেন কমপক্ষে ২০ জন। রাতে উপজেলার একটি বাজার ও ৩টি গ্রামে প্রচণ্ড বেগে আঘাত হানে এই ঘূর্ণিঝড়। রাত ৯টায় ঘূর্ণিঝড় শুরু হয়। ৯টা ৫ মিনিটের মধ্যে উপজেলার শেখপুর বাজারের ৫০টি দোকান ও ৩টি গ্রামের ১.৫ শতাধিক ঘরবাড়ি লণ্ডভণ্ড হয়ে যায়। এসব এলাকায় রোববার বিকেল পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। স্থানীয় সূত্র জানায়, ঘূর্ণিঝড়ে অধিকাংশ বাড়ির ঘরের চাল উড়ে গিয়েছে। ঘরের চালের নিচে আটকে আহত হয়েছেন কমপক্ষে ২০ জন। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শামসুদ্দিন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, মাদারীপুর থেকে শিবচর উপজেলার বিদ্যুৎ সংযোগের প্রধান লাইনের প্রায় ৮টি খুঁটি ভেঙে পড়েছে। বিভিন্ন গ্রাম ও বাজারে বিদ্যুতের ২৫টি খুঁটি উপড়ে গিয়েছে। এসব এলাকা এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন। বাঁশকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল বাশার মিয়া বলেন, ঘূর্ণিঝড়ে প্রায় ২ শতাধিক ঘরবাড়ি উড়ে গিয়েছে। শেখবাজারের ৫০টি দোকান ও ৩টি গ্রামের প্রায় ১.৫ শতাধিক ঘরবাড়ি তছনছ হয়েছে। গতকাল রাত থেকে মানুষ বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়েছে। দ্রুত ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রয়োজন। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান বলেন, সকালে খবর পেয়ে ঘূর্ণিঝড় কবলিত এলাকা পরিদর্শন করেছি। ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় সাহায্য চেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যেন দেশের সবাই ঝড় তুফানের পূর্বে সাবধান থাকতে পারে। আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।